আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। ধারাবাহিক বোর্ড কোশ্চেনগুলোর সমাধানের উত্তর পেতে হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আমাদের তৃতীয় অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তা হচ্ছে রনি এবং জনি এবারের একুশের বইমেলা থেকে যথাক্রমে তিনশো ছেচল্লিশ এইট অর্থাৎ অক্টাল এবং one zero double one zero double one zero two টাকার বই কিনেছিল। অর্থাৎ এখানে একটি বই কিনেছিল অক্টাল টাকা দিয়ে, আরেকটি বই কিনেছিল বাইনারি টাকা দিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে যেহেতু যথাক্রমে বলা আছে তার মানে হচ্ছে পর্যায়ক্রমে, অর্থাৎ যেই নামটি আগে, এই যে রনি, রনিরটা আগে, তার মানে এখানে টাকা যার আগে তা হচ্ছে রনির বইয়ের দাম, ঠিক আছে। তারপরে দুই নাম্বার হচ্ছে জনি, এর মানে হচ্ছে দুই নাম্বার মূল্যটা হচ্ছে জনির। এখন খেয়াল করো, ক নাম্বার আমাদের চেয়েছে এসকি কোড কি, খ নাম্বার চেয়েছে কোডেড ডেটাকে এনকোডার ডেটায় রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। গ নাম্বার চেয়েছে রনি এবং জনির মোট কত টাকার বই কিনেছিল তা ডেসিমাল পদ্ধতিতে নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমাদের রনি এবং জনি দুইজনে দুইটা বই কিনেছিল, কত টাকার বই কিনেছিল দুইজনের মূল্যকে মোট করার জন্য বলেছে এবং এই মোট মূল্যটাকে আমাদের কোথায় কনভার্ট করার কথা বলেছে, ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি ডেসিমাল সংখ্যা পদ্ধতি মানে হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করার কথা বলা হয়েছে। ঘ নাম্বার বলেছে উদ্দীপকে দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ধারাবাহিকভাবে চলো উত্তরগুলো দেখে আসি। ক নাম্বার এসকি কোড কি, তুমি লিখতে পারো এসকি কোড হচ্ছে একটি বহুল প্রচলিত সাত বিটের একটি কোড। আমি আবারও বলছি, এসকি কোড হচ্ছে বহুল প্রচলিত একটি সাত বিটের কোড। এসকি কোড এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. আমি আবারও বলছি, American Standard Code for Information Interchange, এটা হচ্ছে এসকি এর পূর্ণরূপ। খ নাম্বার আমাদের চেয়েছে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব, হ্যাঁ সম্ভব। তুমি লিখবা ডিকোডারের সাহায্যে কোডেড ডেটাকে এনকোডার ডেটায় রূপান্তর করা সম্ভব। তারপরে তুমি লিখবা ডিকোডার এক ধরনের সমবায় সার্কিট যা ডিজিটাল সিস্টেমের বোধগম্য কোডকে মানুষের বোধগম্য ফরম্যাটে রূপান্তরিত করে। আমি আবারও বলছি, ডিকোডার হচ্ছে এক ধরনের সমবায় সার্কিট যা ডিজিটাল সিস্টেমের বোধগম্য কোডকে মানুষের বোধগম্য ফরম্যাটে রূপান্তরিত করে। এইভাবে তুমি আরো কিছু লিখে তুমি খ নাম্বারটি শেষ করবা। গ নাম্বার চেয়েছে রনি এবং জনির মোট কত টাকার বই কিনেছিল তা ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। এখন তুমি গ নাম্বার লিখতে পারো, রনি বই কিনেছিলেন, রনি বই কিনেছিল, এই যে রনির মূল্যটা কত, এই যে তিনশো ছেচল্লিশ এইট টাকার, এবং জনি বই কিনেছিল one zero one one zero one one zero two টাকা। এখন আমাদের কি চেয়েছে, এই যে আমাদের দুইটা বই কিনেছিল এই দুইটা মোট, এই যে এই দুইটার মোট মূল্য আমাদের কি দশমিকে রূপান্তর করতে হবে। ঠিক আছে, চলো আমরা দুইটাকে এখন কোথায় কনভার্ট করব, দশমিকে কনভার্ট করব। এখন আমি লিখতে পারি three four six eight equal to ten, অর্থাৎ অক্টাল থেকে আমরা দশমিকে কনভার্ট করব। আমরা জানি অক্টাল থেকে দশমিকে নিতে গেলে কি করতে হবে, অক্টালের বেসের সাথে অক্টালের উপাদানগুলো গুণ করতে হবে। তাহলে লিখতে পারি three into eight plus four into eight plus six into eight. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের সর্বশেষ যে মান তার সাথে যে বেস গুণ থাকে তার উপরে পাওয়ার কি দিতে হবে, জিরো দিতে হবে। এখানে তুমি কি দিবা, জিরো দিবা। এখানে তুমি কি দিবা, ওয়ান দিবা। এখানে তুমি কি দিবা, টু দিবা। এখন আসো থ্রি ইন্টু আটের উপরে স্কোয়ার মানে আট দুইবার গুণ আট আট চৌষট্টি প্লাস চার ইন্টু আটের উপরে পাওয়ার ওয়ান থাকা যে কথা না থাকা একই কথা, তাহলে আট প্লাস সিক্স ইন্টু কার উপরে পাওয়ার যদি জিরো থাকে তাহলে ফল হচ্ছে ওয়ান। তিন চৌষট্টি আমাদের কত, ঠিক আছে, আমাদের একশো বিরানব্বই প্লাস চার আট হচ্ছে আমাদের বত্রিশ প্লাস ছয় ওকে ছয়। এখন আমাদের একশো বিরানব্বই বত্রিশ আর ছয় যোগ করলে আমাদের কত হয়, আমাদের দুইশো তিরিশ হয়। এটাকে আমরা লিখতে পারি এটা হচ্ছে দশমিক। আবার আমরা কি করব, আবার আমরা এই যে one zero one one zero one one zero two এটাকে কি করব, এটাকেও দশমিকে কনভার্ট করব। বাইনারি থেকে দশমিকে নিতে গেলে কি করব, এই যে one into two plus zero into two plus one into two plus one into two plus zero into two plus one into two plus one into two plus zero into two. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি সর্বশেষ যে মান তার বেসের উপরে পাওয়ার আমাদের কি দিতে হবে, এখানে জিরো দিতে হবে। তারপরে এখানে one two three four five six seven. সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করো, ওয়ান ইন্টু দুইয়ের উপরে সেভেন দেওয়া শব্দের অর্থ হচ্ছে আমাদের একশো আঠাইশ আনসার, দুই দুই সাত বার গুণ একশো আঠাইশ প্লাস জিরোর সাথে আমরা যাকেই গুণ দিই না কেন, জিরোর সাথে যাকে গুণ দিয়ে ফল হচ্ছে জিরো প্লাস ওয়ান ইন্টু দুইয়ের উপরে পাঁচ মানে হচ্ছে বত্রিশ প্লাস ওয়ান ইন্টু দুইয়ের উপরে চার মানে হচ্ছে ষোলো প্লাস জিরোর সাথে যাকে গুণ দিই জিরো প্লাস ওয়ান ইন্টু দুই দোকানে হচ্ছে চার প্লাস ওয়ান ইন্টু দুইয়ের উপরে পাওয়ার ওয়ান থাকা যে কথা না থাকা একই কথা plus one into two plus জিরোর সাথে গুণ দিলে কাউকে জিরো হয়ে যাবে। তারপরে এখানে দাঁড়ালো একশো আঠাইশ প্লাস বত্রিশ প্লাস ষোলো প্লাস চার প্লাস দুই, সবগুলো আমরা যদি যোগ করি আমাদের আনসার হয় কত? একশো বিরাশি টেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন একটু খেয়াল করো, এই যে আমাদের চারশো ছিচল্লিশের দশমিক মান হচ্ছে দুইশো ত্রিশ, এটা হচ্ছে কার মূল্য? এটা হচ্ছে রনির বইয়ের মূল্য, আর জনির বইয়ের মূল্য আমাদের কত? একশো বিরাশি। এখন আমাদের মোট চেয়েছে, আমরা এখন চলো পরবর্তী ধাপটি দেখে আসি। রনি ও জনি মোট বই, রনি ও জনি রনি ও জনি মোট বই কিনেছিল, এই যে রনির মূল্যটা আমরা কত বের করেছিলাম? এই যে দুইশো তিরিশ। যেহেতু আমাদের দশমিকে কনভার্ট করার কথা বলা হয়েছে, এই জন্য দশমিকের মানগুলোর সাথে যোগ করবা দুইশো তিরিশ প্লাস জনির বইয়ের মূল্যটা আমরা কত বের করেছিলাম? একশো বিরাশি। এখন তুমি এখানে টেন লিখতে পারো, অর্থাৎ আমাদের এটা এই ভিতরের মানগুলো হচ্ছে দশমিকে, আর বেস টেন মানে হচ্ছে এটা আমাদের দশমিকে আছে, ঠিক আছে। তারপরে দুইশো তিরিশ প্লাস একশো বিরাশি যোগ করলে আমাদের আনসার হয় কত? এই দুইটা যোগ করলে আমাদের ফল হচ্ছে চারশো বারো টেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই দুইটা যোগ করলে আমাদের কত হয়? চারশো বারো। আর এখানে তুমি লিখে দিতে পারো রনি এবং জনি মোট বই কিনেছিল ডেসিমেল পদ্ধতিতে এই যে চারশো বারো টাকায়, এটা লিখে দিলেই হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন চলো গ নাম্বার অঙ্কটি দেখে আসি। এই যে উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরকের সাহায্যে নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ঘ নাম্বার অঙ্কটির সমাধান দেখে আসি। ঘ নাম্বার তুমি লিখতে পারো রনির বইয়ের মূল্য আমাদের কত ছিল? এই যে রনির বইয়ের মূল্য ছিল তিনশো ছয়চল্লিশ এইট, এটাকে আমরা গ নাম্বারে পেয়েছিলাম, এর সমকক্ষ দশমিক মান কত? দুইশো তিরিশ টেন। এটা তুমি এখানে লিখবা, আমার এখানে এটা মুছতে হবে এই জন্য আমি এখানে লিখি নাই, তোমরা এখানে লিখে দিবা পাশাপাশি দুইশো তিরিশ টেন দিয়ে এই যে গ হতে প্রাপ্ত, ঠিক আছে। তারপরে এবং জনির বইয়ের মূল্য এই যে বাইনারিতে ছিল এত, গ নাম্বারে আমরা পেয়েছিলাম কত? একশো বিরাশি টেন, দুইটাকে আমরা দশমিকের গ নাম্বারে রূপান্তর করেছিলাম। যেহেতু পরিপূরক করলে ছোট বড় বোঝার জন্য দশমিকে কনভার্ট করতে হয়, এই জন্য আমরা গ থেকে নিয়ে এসেছি, যেহেতু গ নাম্বারে আমাদের দশমিকে কনভার্ট করাই ছিল। তোমরা পাশে কি লিখে দিবা? গ হতে প্রাপ্ত, গ হতে প্রাপ্ত, এটা তোমরা লিখে দিবা।
দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের কি করতে হবে? এই যে দুইটি সংখ্যারই বাইনারি মান প্রয়োজন, যেহেতু এখানে আমাদের একটি সংখ্যার বাইনারি মান আছে, আরেকটি সংখ্যার বাইনারি মান দেওয়া নেই, এজন্য আমাদের এখানে কি করতে হবে? এখানে এই সংখ্যাটিকে বাইনারিতে কনভার্ট করতে হবে। চলো বাইনারিতে কনভার্ট করে দেখে আসি। তুমি লিখতে পারো থ্রি ফোর সিক্স এইট, এটাকে তুমি কোথায় কনভার্ট করবা? এটাকে তুমি বাইনারিতে কনভার্ট করবা, ঠিক আছে? আমরা জানি অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করলে কিভাবে কনভার্ট করতে হয়। আমাদের অক্টালের কোড হচ্ছে তিন কোড, অর্থাৎ বাইনারিতে নিতে গেলে তিন কোড করে কেটে কেটে নিতে হবে, থ্রি ফোর সিক্স। এখন আমাদের কোডটি হচ্ছে ওয়ান টু ফোর। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের অক্টাল সংখ্যা সিক্স এর সমকক্ষ বাইনারি মান আমাদের কত? এই তিনটা কোড দিয়ে বের করা যাবে। তোমাদেরকে বোঝাচ্ছি, এই তিনটা কোড যোগ করবা, ছয় বানাবা, ঠিক আছে? যাকে যাকে গণার মধ্যে নিবা সে ওয়ান হবে, যাকে তুমি গণায় না নিবা সে শূন্য থাকবে। এখন দেখো চার এ আর দুই এ কত? আমাদের ছয় হলো এক দরকার নেই, এর জন্য হচ্ছে এই যে চার এ আর দুই এ আমাদের ছয়, দুইটাকে গণায় নিয়েছে, এর জন্য দুটোটাই ওয়ান, ওয়ান কে গণায় নিয়ে নিয়ে এর জন্য হচ্ছে শূন্য, এর মানে সিক্স এর বাইনারি মান হচ্ছে ওয়ান ওয়ান জিরো। তারপরে আছে ফোর, চার এর বাইনারি মান আমাদের কত? এই যে এখানে তুমি দেখো এই যে চার, এখানে সিগন্যাল পেলো ওয়ান, বাকিগুলো আমাদের শূন্য, তাহলে চার এর মান হচ্ছে একশো। তারপরে আসো তিন, তিন এর বাইনারি আমাদের কত? এখানে দেখো ওয়ান টু ফোর, এটা যদি আমাদের কোড হয়, এখন আমরা তিন বানাবো, এই যে দুই আর এক হচ্ছে তিন, চার এর দরকার নেই, এই জন্য চার শূন্য জিরো ওয়ান ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে তিনশো ছিচল্লিশ এটা ছিল আমাদের অক্টাল, এর সমকক্ষ দশমিক মান ছিল আমাদের দুইশো তিরিশ টেন, আর এর বাইনারি মান আমরা কি বের করেছি? এটা বের করেছি। যেহেতু সামনে আমাদের শূন্য আছে, শূন্য না দিলেও সমস্যা নেই। এই যে one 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 zero zero one one zero two, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখো এখন আমরা দুইটাই বাইনারি মান পেয়েছি এবং দুইটারই আমরা দশমিক মান জানি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দুইটাকেই বাইনারিতে কনভার্ট করার পর আমাদের কাজ হচ্ছে আট বিট রেজিস্টার করা। এখন একটু খেয়াল করো, এই যে বাইনারি মানগুলো প্রত্যেকটাতেই আট বিট আছে, ঠিক আছে? এখানেও আমাদের আট বিট আছে, এখানেও আট বিট আছে, অর্থাৎ এখানে আমাদের কি করতে হবে না, আট বিট রেজিস্টার করতে হবে না। তার পরবর্তী ধাপটি আমাদের কি? তার পরবর্তী ধাপটা হচ্ছে দুইটির মধ্যে যে মানটা ছোট তাকে দুইয়ের পরিপূরক করতে হবে। এখন একটু খেয়াল করো, একশো বিরাশি দুইশো তিরিশ, এই দুইটার মধ্যে আমাদের ছোটকে একশো বিরাশি, ঠিক আছে? এই দুইটার মধ্যে আমাদের ছোটকে একশো বিরাশি, এর মানে হচ্ছে একশো বিরাশি কে আমাদের কি করতে হবে? দুইয়ের পরিপূরক করতে হবে। চলো আমরা এর দুইয়ের পরিপূরকটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে একশো বিরাশি কে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই, এখন আমরা কি করতে হবে? একশো বিরাশির পজিটিভ যে বাইনারি মান এটা আমাদের লিখতে হবে one zero one one zero one one zero. আমাদের দুইয়ের পরিপূরক করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে? একের পরিপূরক করতে হবে। একের পরিপূরকের সাথে এক যোগ করলে আমাদের দুইয়ের পরিপূরক পাওয়া যাবে। এখন একের পরিপূরক আমরা কিভাবে করব? বাইনারি মানটাকে যখন তুমি সম্পূর্ণ বিপরীত করবা, অর্থাৎ ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান করবা, তখন এটাকে বলা হয় একের পরিপূরক।
তার পরবর্তী এই একের পরিপূরকের সাথে তুমি যখন এক যোগ করবা তখন পাবা দুইয়ের পরিপূরক। চলো আমরা একটু দেখে আসি। এই যে এক আছে কি হবে শূন্য, শূন্য আছে এক হবে, এক আছে শূন্য হবে, এক আছে শূন্য হবে, শূন্য আছে এক হবে, এক আছে শূন্য হবে, এক আছে শূন্য হবে, শূন্য আছে এক হবে। এটাকে কি বলে? এটাকে বলে একের পরিপূরক, একের পরিপূরক। এটাকে কি বলে? একের পরিপূরক। একের পরিপূরকের সাথে তুমি যখন এক যোগ করবা তখন আমাদের বের হবে দুইয়ের পরিপূরক। একে আর একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, শূন্য আর একে যোগ করলে হচ্ছে আমাদের এক, আর কোনো হাতে নেই। তাহলে এই যে শূন্যের শূন্য, একের এক, শূন্য, শূন্য, এক, এই যে শূন্য, ঠিক আছে। আমি আবারও বলছি এক একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, যেহেতু এখানে এক এজন্য আমাদের কি হবে শূন্য আর একে যোগ করলে এক হবে, আর কোনো হাতে নেই। এই যে শূন্য শূন্য, একের এক, শূন্য শূন্য, শূন্য শূন্য, একের এক, শূন্যের শূন্য। এটাকে বলা হয় হচ্ছে দুইয়ের পরিপূরক, এটাকে বলা হয় দুইয়ের, এটাকে বলা হয় হচ্ছে দুইয়ের পরিপূরক। আর এই যে মানটা বের হলো এখন, এটাকে বলা হয় একশো বিরাশি নেগেটিভ মান, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক করার পর যে মানটা বের হয় এটা হচ্ছে আমাদের নেগেটিভ মান। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন চলো উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আমরা দেখিয়ে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের এই যে দুইশো তিরিশ দশমিকের বাইনারি মানটা ছিল one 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 zero zero one one zero এবং এই যে মাইনাসের একশো বিরাশি টেন এর বাইনারি মানটা আমাদের ছিল zero one double zero one zero one zero. এখন আমরা এই এই দুইটাকে যোগ করলে আমাদের কি কে বেশি এবং কে কম মূল্যের বই কিনেছিল তা আমাদের বের হয়ে যাবে। চলো যোগ করে আসি। জিরো জিরো যোগ করলে হচ্ছে আমাদের জিরো, হাতে কোনো নেই। এক একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, এক একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, এক একে হচ্ছে শূন্য, হাতে আছে এক। এখন দেখো দুই শূন্য আর একে যোগ করলে হচ্ছে আমাদের এক, ঠিক আছে, আর কোনো হাতে নেই। এখন আসো শূন্য আর একে যোগ করলে হচ্ছে এক, এক একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, এক একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক। যেহেতু এখানে কোনো সংখ্যা নেই তাহলে এখানে এক বসে যাবে। আমি যুক্তি তোমাদেরকে আবারও বোঝাচ্ছি, শূন্য আর শূন্য যোগ করলে হচ্ছে শূন্য, এক একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, আবারও এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, শূন্য আর একে যোগ করলে এক, আর কোনো হাতে নেই, একে আর শূন্য হচ্ছে এক, আর কোনো হাতে নেই, এক একে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও এক একে শূন্য, হাতে আছে এক, এই একটা এখানে বসে গেল। এখন আসো এখানে এই যে আট নাম্বার বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট, ঠিক আছে। আট নাম্বার বিটটাকে কি বলা হয়? চিহ্ন বিট। আর নয় নাম্বার বিটটাকে বলা হয় ক্যারি বিট, ঠিক আছে। এখানে তুমি লিখতে পারো ক্যারি বিট বা অতিরিক্ত বিট, ক্যারি বিট বা অতিরিক্ত বিট, এটার নাম চিহ্ন বিট।
আর দুইশো তিরিশ থেকে একশো বিরাশি বিয়োগ করলে আমাদের আনসারটা দাঁড়ায় হচ্ছে ফোরটি এইট টেন, ঠিক আছে? এখানে তুমি লিখতে পারো এখানে ক্যারিবিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্ন শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক। আমি কথাটি আবারও বলছি, তুমি এখানে লিখবা এখানে ক্যারিবিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্ন শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক। তোমার প্রশ্নে কি চেয়েছিল রনি এবং জনির মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরকে দেখাও। এখন আমাদের দেখো এখানে দুইশো তিরিশ একশো বিরাশি এর মধ্যে আমাদের রনি আমাদের বেশি মূল্যের বই কিনেছিল, তাহলে তুমি লিখতে পারো এখানে উদ্দীপকে উদ্দীপকের দুইজনের মধ্যে দুইজনের মধ্যে এই যে রনির যেহেতু দুইশো তিরিশ একশো বিরাশির মধ্যে আমাদের কোনটা বড়, নিশ্চয়ই দুইশো তিরিশ বড়, তাহলে এই রনি আমাদের বড় ছিল, তাহলে এখানে লিখবা উদ্দীপকের মধ্যে রনি আটচল্লিশ টেন বা এই বাইনারি মানটা তুমি লিখবা, যেহেতু এখানে জিরো এটা হবে না, এখানে হবে one one zero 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 two. এখন তুমি লিখতে পারো উদ্দীপকের দুইজনের মধ্যে রনি আটচল্লিশ টেন বা এই টাকার বেশি মূল্যের বই কিনেছিল, ঠিক আছে, বেশি মূল্যের বই কিনেছিল, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো আয়োজনে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।